কথা বলি, বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে দেখেন ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, অর্থাৎ শহর কেন্দ্রিক এই ব্যাটারিগুলো হচ্ছে। এখন আপনি যদি আপনার নির্দিষ্ট এলাকা থেকেও নেন সেটা নিতে পারেন, কিন্তু সার্ভিস কিন্তু আপনি ঢাকা থেকেই নেবেন। অতএব ঢাকা থেকে কিনলেন না আপনার এলাকা থেকে কিনলেন, এই জন্য এই ভয়টা করার কোনো কারণই নেই। তবে সবচেয়ে আরেকটা জিনিস হচ্ছে এই ব্যাটারিগুলোতে আপনার বিদ্যুৎ খরচ কম এবং বডিতে অ্যাসিড পানি থাকবে না, ফলে বডিটাও নষ্ট হবে না। তারপর গাড়িটা হবে অনেকটা শক্তিশালী, মাইলেজ পাবে বেশি এবং দৈনিক তিন থেকে মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা ইনকাম বেশি করতে পারবে এই একটা ব্যাটারিতে। এইভাবে যদি দুই বছর পর্যন্ত যেত, কোম্পানি থেকে দুই বছর পর্যন্ত দিচ্ছে, এই দুই বছর পর্যন্ত যদি একটা লোক ভালো করে ব্যাটারিটাকে চালায়, তার দুই বছরের মধ্যে সে ভালো একটা কিছু ইনকাম করতে পারবে। আর যদি টাকাটাকে অন্য জায়গায় খরচ করে ফেলে উল্টাপাল্টা, তাহলে হয়তো এটা সম্ভব হবে না। তো সেজন্য সঞ্চয় এবং পরিশ্রম এই দুটাই সাফল্য অর্জন করতে পারবে। তবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের আজকে ভাই এসেছেন ঢাকা থেকে, আমাদের যাচ্ছে আজকে লিথিয়াম ব্যাটারি ষাট ভোল্ট। আমাদের এখানে ব্যাটারি আছে ডয়েডু, কেনিয়ার, তারপর লিথিয়াম আয়ন কং। আজকে ভাইরা যে ব্যাটারি নিচ্ছে সেটা হচ্ছে এই ডয়েডু চৌষট্টি ভোল্ট একশো বাষট্টি এম্পিয়ারের ব্যাটারিটা, যেই ব্যাটারিটা আপনার মাইলেজ এবং এই যে চার্জারটা, মিটার, আপনি যদি মিটারটা আমরা দেখাই এখানে, এই দেখেন আপনার এই যে মিটারে আপনার চার্জ কত আছে, ভোল্টেজ কত আছে, এম্পিয়ার কত আছে, সম্পূর্ণরূপে এটা দেখা যাবে। আর এই চার্জারে রয়েছে মেটাল, পিছনে রয়েছে আপনার একটা ফ্যান, এই ফ্যানটা হচ্ছে এটাকে ঠান্ডা রাখবে, এই চার্জারটা কিন্তু গরম হবে। তারপরে এখানে আছে ওয়্যার কেবল। তো ভাই আপনারা কোথা থেকে আসছিলেন?
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে গাইবান্ধা থেকে আসছি। তো প্রায় এক মাসের মতো হয় ওনার সাথে যোগাযোগ করি। আমি গাইবান্ধা জেলার থেকে আসছি। আমার নাম মোহাম্মদ সুজন রহমান জোহা। তা ভাইয়ের কাছে এসে দেখলাম মোটামুটি তার কথাবার্তা মালের দিক দিয়ে সব দিক দিয়ে মোটামুটি ভালো, এই জন্য ভাইয়ের দোকানে এখানে মাল কিনলাম আর কি।
ভাই তো একজন টেকনিশিয়ান তাই না, এবং দোকানদার।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমাদের সাথে তো দীর্ঘমেয়াদী কাজ করা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভবিষ্যতের জন্য আপনাকে আসতে হবে না, আমি আপনি বললে আমি কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
আপনি কুরিয়ারে পাঠালে হবে, যেহেতু আপনার সাথে আমার যোগাযোগ থাকলো।
আচ্ছা আচ্ছা, ভাই কি নিজে গাড়ি চালাবেন তাই তো?
জি জি।
আচ্ছা, আপনার গাড়িটা কি বোরাক গাড়ি না স্পোর্ট গাড়ি, মডেল কোনটা?
বোরাক। বড় বোরাক গাড়ি, বড় গাড়ি।
বোরাক গাড়ি, বোরাক গাড়ি, বড় গাড়ি, পাঁচ ব্যাটারি। এই ব্যাটারিটা নিতে আপনি তো অনেকদিন যাবতীয় যোগাযোগ করতেছিলেন যে।
জি জি,
আচ্ছা, আপনি আজকে এই ব্যাটারিটা নিয়ে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
লাগছে।
আরও বেশি ভালো লাগবে যখন আপনি গাড়িটা চালাবেন, কারণ গাড়িটাতে কিন্তু আপনি স্পিড আগে থেকে বেড়ে যাবে, সেজন্য আপনাকে অবশ্যই স্পিড অ্যাডজাস্ট হইতে হইব।
জি।
শক্তিটা অ্যাডজাস্ট হওয়ার পরে যখন গাড়ি চালাবেন না। সম্মানিত দর্শক, আমাদের ব্যাটারিটা সেটিং এর কিছু বিষয় থাকে। এই যে নিচে যে পাটটা, এই নিচে কিন্তু অবশ্যই ফোম দিতে হবে, অবশ্যই ফোম দিয়া বসাইতে হবে এবং কেচিংটা পিছনে যে তিন ব্যাটারি থাকে বা চার ব্যাটারি থাকে সেই জায়গাটাতে সুন্দর করে বসাতে হবে। যদি দেখা যায় ছোট বড় একটু করা লাগে সেক্ষেত্রে এটা করা নিতে হবে। চতুর্থ কথা হচ্ছে এইখানে যে চার্জ দিবে, চার্জার যে লাইনটা, এই লাইনটা অবশ্যই মোটা তারের হতে হবে। এই দেখেন আমার এখানে কত ওয়্যার মোটা, অর্থাৎ যদি চার্জিং এ দেওয়ার আগের যে তারটা সেটা যদি চিকুন হয়, আর এখানে যেহেতু বিশ থেকে পঁচিশ এম্পিয়ার মতো কারেন্ট খাবে, সেজন্য তার গরম হয়ে জ্বলে যেতে পারে, সেজন্য অবশ্যই এটাকে মোটা তার দিতে হবে। পঞ্চম কথা হচ্ছে এটা পাঁচ বছর পর্যন্ত ব্যবহার করবেন, সেজন্য আপনাকে এটার প্রতি অবশ্যই যত্নশীল হতে হবে। কারণ আপনার এই যে বারকোডটা, এই বারকোডটা ফটোকপি করে সেটাকে ল্যামিনেটিং করে বাসায় বিলের সাথে রেখে দিতে হবে। তখন আপনি যদি আগুন দিতে হচ্ছে পানি, আগুন এবং পানি, যদি কখনো পানিতে দেখা যায় একটা অ্যাক্সিডেন্টে একটা গাড়ি পড়ে গেছে, গাড়ি উঠানোর আগে আপনার ব্যাটারি উঠাতে হবে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এবং যেখানে বেশি গরম, যেখানে অনেক গাড়ি চার্জ দিচ্ছে, ওই গরমের মধ্যে এই ব্যাটারিটা রাখবেন না, যাতে গরম না হয়ে যায়। আর যাই হোক, নিচে যদি এটা ফোম দেন, পাশে সম্ভব হলে হাফ হাফ দিবেন। এইভাবে এটাকে অবশ্যই যত্নশীলে ব্যবহার করতে হবে। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে দেখেন কেরিয়ার এবং কেরিয়ারের একটা চিত্র, ডয়াডুর একটা চিত্র, তারপরে ডয়াডুর আরেকটা, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের চিত্র, এটা হচ্ছে আপনার লিথিয়াম আয়ন কম। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা যে যে ব্যাটারিটা চান অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, চিটাগাং গুলিস্তান হাইওয়ে রোড থেকে সাইনবোর্ড নামক স্থান থেকে আমাদের এখানে আসতে মাত্র পনেরো টাকা ভাড়া নেবে অটো। যেটা যদি অটোতে উঠে বলেন যে তালুকদার শোরুমের সামনে যাব জালকুড়ি কড়ইতলা, তাহলে আমাদের শোরুমের সামনেই না গাড়ির ড্রাইভার নামাই দেবে। চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, এই ব্যাটারিটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমরা এই ব্যাটারির সাথে দিচ্ছি একটি চার্জার, যে চার্জার মডার্ন টাচ ভোরাক গাড়ি। এই গাড়িটার মধ্যে রয়েছে বোর্ড, যেখানে অন্যান্য গাড়িগুলোর মধ্যে পর্দা দেওয়া হয়। এই যে এটা হচ্ছে বোর্ড, এটা তিনও পাশে বোর্ড দেওয়া, ফলে এই বোর্ডটা পাঁচ বছর পর্যন্ত আশা করা যায় কিছু হবে না। তারপরে এটা সামনে পিছে বাম্পার তো আছেই। আমাদের এই গাড়িগুলো অত্যাধুনিক প্রযুক্তির তৈরি। এই গাড়িগুলোতে দেখেন গলাটা হচ্ছে নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরানো। মোটর কন্ট্রোলার হচ্ছে দুই হাজার ওয়াটের কন্ট্রোলার, দুই হাজার ওয়াটের মোটর। এই যে স্প্রিং পাতি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পাতির স্প্রিং পাতি, যেটা অনেক হেভি, কারণ অন্যান্য জায়গায় স্প্রিং পাতিগুলো হালকা হয়, ফলে দেখা যায় যে স্প্রিং পাতি সোজা হয়ে যায়, এই ক্ষেত্রে সেটা হবে না। তারপরে পিছনে দেখেন এই যে ছোট্ট করে একটা বাম্পার রয়েছে দিয়ে বোরাক মিশুক, এটা বারো সিটের গাড়ি বলি, যেখানে নয় সিটের গাড়িটা। এই গাড়িতে আমরা মোটর কন্ট্রোলার দিয়েছি পনেরোশো, সানডি পনেরোশো, কন্ট্রোলারও মোটরও গাড়ি হচ্ছে মালামাল। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপের মাধ্যমে। এই গাড়িটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালারের গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর ব্যাটারি ছাড়া নিলে এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ দশ হাজার টাকা। আছে লিথিয়ামের বিভিন্ন কালেকশন, যে গাড়িগুলো ব্যাটারিগুলো গাড়ির মধ্যে সেট করলে দীর্ঘস্থায়ী পাঁচ বছর পর্যন্ত চলবে একটি ব্যাটারি। আমাদের এই ব্যাটারিগুলোতে থাকতে গ্যারান্টি, ওয়ারেন্টি এবং সার্ভিস। আমাদের এই ব্যাটারি আপনার সাথে পাবেন একটা চার্জার এবং মিটার, তিনটা কোয়ালিটির মিটার পাবেন তিনটা কোয়ালিটিতে। আমাদের কাছ থেকে যে ব্যাটারিগুলো পাবেন এগুলো অবশ্যই মানসম্মত। একটা কথা অনেকেই বলে থাকেন যে লিথিয়াম ব্যাটারি যেটা বিক্রি করা যায় না, আসলে লিথিয়াম ব্যাটারি বিক্রি করা যায়, সেটা কোম্পানি থেকে লিখিতই আছে। তো যাই হোক, আমাদের ব্যাটারি লিথিয়াম আয়ন অ্যান্ড কং আপনারা বিক্রি করতে পারবেন, শুধুমাত্র অন্য কোনো কোম্পানিগুলো বিক্রি করতে পারবেন না, এটাও ঠিক। আমাদের কাছে যে ব্যাটারিগুলো আছে, ব্যাটারি এবং চার্জার, মিটার সবগুলোই আপনার উন্নত প্রযুক্তির এবং প্রত্যেকটা ব্যাটারিতে রয়েছে অ্যাপ সিস্টেম, অর্থাৎ আপনি যেখানেই ক্রয় করে এটা নেন না কেন, আপনার যদি ব্যাটারিটার সমস্যা হয় সেটা আপনার অফিস থেকে বসে সমাধান করা যাবে। সম্মানিত দর্শক, আমাদের কাছে রয়েছে ডয়েডু, কেনিয়ার, লিথিয়াম আয়ন অ্যান্ড কং এবং আইএম। পুনরায় বিক্রয় পলিসি এবং গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণরূপে লিখিত আছে। আমাদের এই ব্যাটারিগুলোতে আপনি মাইলেজ পাবেন যেগুলো ষাট ভোল্ট একশো পঞ্চাশ থেকে একশো সত্তর পর্যন্ত মাইলেজ পাবেন, যেটা আটচল্লিশ ভোল্ট সেটার মধ্যে একশো বিশ আবার ডয়েডোর এটা আছে, যেটা হচ্ছে মিশুকের ডাবল সিটের জন্য, সেটা পাবেন একশো ষাট। আপনার যেই ব্যাটারিটা আটচল্লিশের মধ্যে একশো পঞ্চাশ এম্পিয়ার, এটা একশো ষাট থেকে সত্তর এম্পিয়ার পাবেন। এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ দশ হাজার টাকা। কেনিয়ার এবং ডয়েডো এই ব্যাটারিটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এবং এক লক্ষ লিথিয়াম আয়ন অ্যান্ড কং সেম দাম পড়বে, অর্থাৎ আপনি ডয়েডো নেন, কেনিয়ার নেন, লিথিয়াম আয়ন কং নেন, একই দাম হবে। আমাদের এই ব্যাটারিগুলোর সাথে যে চার্জারটা আছে, সেই চার্জারটা হচ্ছে এই যে, এটা হচ্ছে লিথিয়াম আয়ন অ্যান্ড কং এর সাথে, এই হচ্ছে মিটার, তারপরে এখানে রয়েছে চার্জিং কর্ড, এই চার্জিং কর্ডটার সাথে এই চার্জারটা কানেকশন লাগবে। চার্জিং একেবারেই সহজ। আর কেনিয়ারের সাথে চার্জার পাবেন এইটা, এই যে এই এই চার্জারটা পাবেন, যেটা মেটাল, এটা হচ্ছে আপনার জিংডিং পাওয়ার প্লাস চার্জার, এই যে কট, আর এটা হচ্ছে কানেকশন যেটা কারেন্টের মধ্যে লাগবে। আর মিটারটা হচ্ছে এটা, এটা আপনার গাড়িতে লাগাই দেবে এবং সম্মুখে এটা মিটারটার মধ্যে কত ভোল্টেজ আছে, কত এম্পিয়ার আছে, কত চার্জ আছে, টোটালি এটা দেখতে পারবেন। এই যে এটার মধ্যে ছাব্বিশ পার্সেন্ট চার্জ আছে। এখানে আমাদের এখানে রয়েছে এটা ডয়ডু, ডয়ডুটার মধ্যে আপনি কত ভোল্ট কত আছে সম্পূর্ণরূপে দেখতে পারবেন। এই যে এটাতে পঞ্চান্ন পার্সেন্ট চার্জ আছে। এবং প্রতিটা ব্যাটারি কিন্তু অ্যাপ সিস্টেম। অ্যাপসের কথাটা আবারও বলছি, কারণ অ্যাপসের মাধ্যমে আপনার ব্যাটারিটা যে কোনো প্রান্ত থেকে মেরামতের কাজটা করা যাবে যদি বিতর্গত কোনো সমস্যা হয়। কি ধরনের সমস্যা? যেমন আপনার এটার মধ্যে যে সেলগুলো আছে বা বিএমএস যেটা আছে, এটার মধ্যে যদি কোনো নর্মাল সমস্যা হয় সেটা সমাধান করা যাবে। আর যদি চেঞ্জিং এর অপশন আসে যে আপনার ব্যাটারিটার সমস্যা হয়েছে চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে আপনি কুরিয়ার সার্ভিসে একটা ব্যাটারি পাঠাবেন, আমাদের অফিস থেকে আরেকটা ব্যাটারি পাঠাবেন। এবং আমাদের রয়েছে পর্যাপ্ত পরিমাণ প্রতিটা এলাকা ভিত্তিক আপনার টেকনিশিয়ান রয়েছে। আপনাদের যদি সমস্যা হয় শিডিউল মাফিক আপনাদের নির্দিষ্ট স্থানে আমাদের লোক যাবে ইনশাল্লাহ। এই সুবিধাটা আপনারা আমাদের থেকে পাবেন। এসিড পানির দিন শেষ, লিথিয়ামের বাংলাদেশ, এটা বলতে হবে। কারণ আজকের দিনে অনেকে মনে করে যে আমি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা এরকম একটা ইনভেস্ট করব। এটা আসলে ভাই প্রতি বছর আপনি কিন্তু চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ইনভেস্ট করতেছেন। এবার চার বছরে যদি আপনি এটা রিপ্লেস করেন, দেখেন চার বছরে কত টাকা আপনি ইনভেস্ট করতেছেন। সেক্ষেত্রে একটা ব্যাটারিতে অবশ্যই ফাইন্যান্সিয়াল আপনি সাশ্রয়ী হচ্ছেন। ততএব আপনি ফার্স্ট টাইম একসাথে বিনিয়োগ করতেছেন, কিন্তু আপনি বেনিফিটটা নিচ্ছেন দীর্ঘমেয়াদী পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। তো সেজন্য আপনাকে মাইন্ডটা সেট আপ করতে এটা যে আমি এককালীন বিনিয়োগটা বেশি করব, কয় দিক থেকে আপনার সাশ্রয়, বিদ্যুৎ বিল কম, ইনকাম বেশি এবং মাইলেজ পাবেন বেশি, চলবে বেশি এবং গাড়ির মধ্যে বডিটা নষ্ট হবে না। অর্থাৎ এটাতে আপনার উভয় দিক থেকে সাশ্রয়, চতুর্মুখী সাশ্রয়, যে একজন গাড়ির মালিকও সাশ্রয়ী হচ্ছে, একজন চালকও সাশ্রয়ী হচ্ছে, ইনকাম বাড়তেছে। আমাদের আজকে এ পর্যন্তই, আজান দিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এটা হচ্ছে আমাদের ডয়াডু মিশুক আটচল্লিশ ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, এক চার্জে একশো সত্তর থেকে আশি কিলো পর্যন্ত মাইলেজ পাবেন। এটাতে একশো সত্তর থেকে আশি কিলো পর্যন্ত মাইলেজ পাবেন এবং ব্যাটারিটার প্রাইস হবে এক লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার টাকা। লিথিয়াম আয়ন কম। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার একটা বারকোড, এই বারকোডের মাধ্যমে ব্যাটারিটার ভিতরের যে সেলগুলো আছে বা চার্জ কীরকম আছে বিস্তারিত অবজারভেশন করা হবে। আর এটা হচ্ছে ডয়াডু মডেলের, এই যে ডয়াডু বান্ন ভোল্টের একশো পঞ্চাশ এম্পিয়ার। আতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and battery Farzana Enterprise থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আজকে যে গাড়িটি দেখাবো সেটা হচ্ছে ডায়না। ডায়না গাড়ির মধ্যে আমাদের তিনটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে ডায়না নয় সিট, আরেকটা হচ্ছে ডায়না ছয় সিট, আরেকটা হলো ডায়না ফোল্ডিং সিট। আমি আজকে যে ভিডিওটা প্রদর্শন করছি সেখানে আমি কিছু গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, যেই গাড়িগুলো এটা হচ্ছে ডায়নার মধ্যে বোট, বোট এই যে বোটগুলো, বোটগুলো কিন্তু পাঁচ বছর পর্যন্ত স্থায়িত্ব হবে, যেখানে পর্দাগুলো সহজেই ছিঁড়ে যায়। আরেকটা বিষয় হলো আমরা কিন্তু প্রতিটা ডায়না গাড়িতে সামনে পিছে বাম্পার করে রাখছি, যেই বাম্পারটা নর্মালি করতে গেলে ছয় থেকে আট হাজার টাকা খরচ হবে। সম্মানিত দর্শক, আমাদের এই গাড়িটাতে রয়েছে পাঁচ বছর পর্যন্ত গ্যারান্টি, প্রতিটা প্রোডাক্টে থাকবে গ্যারান্টি। সকেট জাম্পার, স্প্রিং পাতি, মোটর, কন্ট্রোলার সব কিছুতেই থাকবে গ্যারান্টি। তাহলে সঙ্গেই থাকুন, আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। সম্মানিত দর্শক, এই যে আমাদের বাম্পারটা দেখেন, এটা আপনার কোনো গাড়ি যদি সামনের দিকে লাগে সেখানে এটা নিরাপত্তা দিবে। সকেট জাম্পার দেখেন, এই যে সকেট জাম্পারগুলো হেভি সকেট জাম্পার। পিছনের যদি আমি দেখাই, এই দেখেন বাম্পার, এই বাম্পারটা করতে ভালো একটাই হবে।
অনেক হাঁড়ি, অনেক হাঁড়ি, অনেক হাঁড়ি।
এইখানে আমরা মোটর কন্ট্রোলার কত দিয়েছি, এই দেখেন, এটা মোটরটা এছাড় থেকে দেখা যাচ্ছে না, এটা আমি কন্ট্রোলারটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন ডাইনামিকের কন্ট্রোলার দুই হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার, অর্থাৎ দুই হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার দুটাই দুই হাজার ওয়াট।
সম্মানিত দর্শক, আমাদের এই যে হেডলাইটটা দেখেন, ডায়নামিক লেখা আছে, এদিকেও ডায়নামিক লেখা, গ্লাসটা সুন্দর। এই যে তারপর এই গাড়িটার প্রতিটা জায়গায় ডায়নামিক কথা লেখা আছে। আপনারা ডায়নামিক এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। পানির ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, কোন ব্যাটারিতে নেবেন সেই ব্যাটারিতে নিতে পারবেন। সুন্দর চমৎকার ডিজাইনের এই গাড়িটা নিতে হলে আসতে হবে এই যে ফারজানা এন্টারপ্রাইজ। আরেকটি বিষয়, আমাদের কাছ থেকে পারবেন আকিজের সর্বপ্রকারের গাড়ি, এই যে আকিজ মোটরের সকল প্রকারের গাড়ি আমাদের থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে দেখেন আকিজ, আমি আকিজের এই যে আকিজ গাড়ি আমাদের থেকে পাবেন। এটা হচ্ছে আমাদের হাফসাদ মিশুক। এই হাফসাদ মিশুকটা হলুদ কালার, সিটগুলি খুবই সুন্দর এবং